Allah is with those who are patient. পবিত্র Qur'an শরীফে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছেন। আশা করি সবাই ভালো আছেন এবং আজকে মনে করলাম ধৈর্য, সততা এবং পরিশ্রম নিয়ে কিছু একটা বলা যায়। আমরা আমাদের সব খারাপ সময় বলি না হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আমার জন্যই আমার আল্লাহই যথেষ্ট। আমি আমার ব্যক্তি জীবনে অনেকের সাথে পরিচয় হওয়ার পর যখন তাদের দুঃখ কষ্ট শুনি এবং মনে করি একটা মানুষের জীবনে এত কিছু নাই কেমনে হতে পারে, একটা দুইটা জিনিস ধরলাম না থাকতেই পারে, আবার মনে করি নিশ্চয়ই এটা আল্লাহর প্ল্যান এবং আল্লাহই উত্তম পরিকল্পনাকারী। মানুষের দুঃখ, কষ্ট, পরিশ্রম এবং ধৈর্যশীলতার গল্পগুলো শুনি তখন একটু আপসেট হয়। আবার তাদের সাথে বিভিন্ন ইসলামিক ঘটনাগুলো যেগুলো আমি জানি ওইগুলো শেয়ার করার চেষ্টা করি এবং তাদেরকে প্রায় বলি যে when Allah closes a door he opens a better one. তো আজকে ধৈর্যশীলতা নিয়ে একটা ইসলামিক ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। এটা কোনো সহিহ হাদিসের ঘটনা কিনা আমি জানি না, তবে বিভিন্ন জায়গায় ইসলামিক প্রোগ্রামগুলোয় বিশেষ করে আমি এই ঘটনাটা অনেকবার শুনেছি বা অনেকের কাছ থেকে এটা অনেকবার শুনেছি। সো ঘটনাটা হলো, মক্কার একটা রাস্তা দিয়ে নাকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেতেন এবং ওই রাস্তার পাশে একজন বৃদ্ধ মহিলা বসবাস করতেন এবং তিনি প্রায় ওই রাস্তায় কাঁটা এবং ময়লা ফেলতেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিতেন এবং বিভিন্ন গালিগালাজ নাকি করতেন। সো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই ওনাকে কোনো কিছু বলতেন না, উনি ধৈর্য ধারণ করে চলে যেতেন। একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ওই রাস্তায় কোনো কাঁটা নেই এবং বৃদ্ধ মহিলাটি আজকে আশেপাশে নেই। তো উনি খোঁজ নিয়ে দেখলেন বৃদ্ধ মহিলাটি অসুস্থ রয়েছেন এবং তিনি তাৎক্ষণিক ওই মহিলার বাড়িতে গেলেন এবং যখনই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বৃদ্ধ মহিলার বাড়িতে গেলেন, বৃদ্ধ মহিলাটি লজ্জিত হলেন এবং বললেন, আমি আপনাকে এত কষ্ট দিয়েছি কিন্তু আপনি আমাকে দেখতে আসলেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে ক্ষমা করে দিলেন এবং বৃদ্ধ মহিলাটি কেঁদে বললেন, নিশ্চয়ই আপনি আল্লাহর প্রিয় রাসূল, প্রিয় বান্দা। সো এই ঘটনা থেকে আমরা কি বুঝতে পারি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে আগে অনেক কিছু বলতে পারতেন, কিন্তু উনি কখনোই বলেননি। উনি ধৈর্য ধারণ করেছেন এবং ফলস্বরূপ ওই বৃদ্ধ মহিলাটি শেষ পর্যন্ত বুঝতে পেরেছেন যে তিনি আল্লাহর প্রিয় রাসূল। সো আমাদের ব্যক্তি জীবনে যখনই কোনো সমস্যা তৈরি হবে তখনই আমাদের ধৈর্য ধারণ করা উচিত এবং আল্লাহর উপর ভরসা করা উচিত। এবং এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি ধৈর্য, ক্ষমা এবং দয়াশীলতাই ইসলামের প্রকৃত শিক্ষা এবং আল্লাহর যে প্ল্যান সেটা নিশ্চয়ই আমাদের প্ল্যানের চেয়ে অনেক বড়। ধন্যবাদ সবাইকে।